বউ থাকা সত্ত্বেও ব্যাচেলর হয়ে ঢাকা শহরে এরকম একা একা জীবন কাটাই। এই জীবনটা আসলে খুবই কষ্টের। তো আজকে শনিবারের দিন, আজকে আমার ছুটির দিন। এই ছুটির দিনে ব্যাচেলারদের অনেক কাজ থাকে, কারণ যদি বউ থাকতো সব কাজ করে দিত। আজকে যেমন কাপড়গুলো লাস্ট বেশ কিছুদিন হলো এত বৃষ্টি যে কাপড় ধুইতে পারি না, তো আজকে ভাবলাম আজকে বাসায় বসে রয়েছি, কাপড়গুলো সব ধুয়ে ফেলি। তো এই জন্য ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, আরও আগে ওঠা উচিত ছিল। তারপরেও রোদ আজকে আছে মোটামুটি, ধুয়ে দিলে শুকিয়ে যাবে। মোটামুটি অনেক কাপড় হইল। এগুলো কি পুরুষ মানুষের কাজ বলেন? তাও এগুলো করতে হয়। আসলে দীর্ঘ এক যুগ হলে প্রায় ঢাকা শহরে থাকি, এরকম ভাবেই চলতেছে। যদিও রান্না বান্না টুকটাক পারি, মাঝে মধ্যে এমন হয় যে নিজে রান্না করে নিজেই খাইতে পারি না, তো এই কারণে রান্না বান্নাও আর করি না। দেখা যায় যে প্রায় সময় হোটেলেই চলে। তো কাপড় চোপড় তো আর হোটেলে ধুয়ে দিবে না ভাই, এই জন্য কাপড় চোপড়গুলো নিজেরই ধুইতে হবে। তো কাপড় চোপড়গুলো নিলাম, এখন কাপড় ভিজাইবো। আর একটা কাহিনী, মজার কাহিনী হলো যে সার্ফ এক্সেল, অনেকে বলতে পারেন যে এত ছোট ছোট প্যাকেট কি জন্য আনছেন, মানে আমি বড় প্যাকেট যদি আনি তো সেই ক্ষেত্রে অল্প কয়েকটা কাপড়, এই যে বেশি অতিরিক্ত কাপড় না, এই যদি আমি বড় প্যাকেট আনি তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত দিয়ে ফেলাই আর কাপড়গুলো নষ্ট হয়ে যায়। এই জন্য এখন চেষ্টা করছি যে খরচও কম হবে, ছোট ছোট প্যাকেট আনবো, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবো যেন কাপড়গুলো নষ্ট না হয়। তো যাই, কাপড়গুলা ভিজাইতে হবে, মোটামুটি কমও না অনেক। আসলে এক্সপেরিয়েন্স খুব কম, এই কারণে এই অল্প হইলেও আমার কাছে অনেক। তো কাপড় চোপড় ধুই, বাকিটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
ছেড়ে দিচ্ছি পানি, তাতে সার্ফ এক্সেলের প্যাকেট। কাপড় যেহেতু অনেকগুলো, তাই দুটা প্যাকেটই আমাকে এখানে ব্যবহার করতে হবে।
এই আগে নিচে সব পাউডার পড়ে থাকে, এই জন্য আগে গুলায় নিচ্ছি, তারপরে আস্তে ধীরে সব ভেজানো শেষ। কিছুক্ষণ পর এসে আবার ধুয়ে দিব, ধুয়ে তারপরে নেড়ে দিব। অবশেষে কাপড় ধুয়ে তারপরে ছাদে এসে নেড়ে দিলাম। মোটামুটি অনেকগুলো কাপড়। তো এই হলো ব্যাচেলারদের জীবনযাপন, মানে একটা সংসারে দেখা যায় প্রায় কাজই, চাকরিও করতে হয়, চাকরির পাশাপাশি প্রায় কাজও করতে হয়। দেখেন আমাদের ছাদের লেবু পেকে গেছে, কিন্তু খাওয়ার মানুষ নাই। এত মানে কি বলবো, গাছের পরিস্থিতি দেখেন, তারপরেও যে লেবু ধরছে, মাশাআল্লাহ, শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।